প্রতি বছর সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহেই অ্যাপলের নতুন আইফোন উন্মোচনের ঐতিহ্য রয়েছে। এবার এই টেক জায়ান্ট কোম্পানিটি আনতে যাচ্ছে আইফোন 17 সিরিজ। তবে বাজারে আসার আগেই বিভিন্ন মাধ্যমে ফাঁস হয়েছে এর সম্ভাব্য দাম ও ফিচার। অ্যাপলের পরবর্তী ফ্ল্যাগশিপ স্মার্টফোন সিরিজ আইফোন 17 নিয়ে প্রযুক্তি প্রেমীদের কৌতূহলের শেষ নেই। 2025 সালের অন্যতম প্রযুক্তিগত চমক হিসেবে বিবেচিত এই সিরিজ আগামী 2 মাসের মধ্যেই বাজারে আসতে পারে, এমনটাই ধারণা বিশ্লেষকদের। ফাঁস হওয়া তথ্য অনুযায়ী সেপ্টেম্বরের 8 থেকে 10 তারিখের মধ্যে আইফোন 17 সিরিজের লঞ্চ ইভেন্ট অনুষ্ঠিত হতে পারে। ব্লুমবার্গের মার্ক গুরম্যানের মতে অ্যাপল 9 সেপ্টেম্বর অথবা 10 সেপ্টেম্বর আনুষ্ঠানিকভাবে এই সিরিজের মোবাইল বাজারে আনতে পারে। সাধারণত সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহেই অ্যাপলের নতুন আইফোন উন্মোচনের ঐতিহ্য রয়েছে।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
এবারে সিরিজে সবচেয়ে আলোচিত মডেল হলো আইফোন 17 air. এটি হবে আগের যে কোনো আইফোনের তুলনায় সবচেয়ে পাতলা ও হালকা। সূত্র বলছে এটিকে অ্যাপলের সবচেয়ে স্লিম আইফোন হিসেবে বিবেচনা করা হচ্ছে। পাতলা হলেও পারফরমেন্সে কোনো আপোষ করা হচ্ছে না। এই সিরিজে আসতে পারে নতুন কমলা, সবুজ এবং বেগুনি রঙের ভ্যারিয়েন্ট, যা পূর্বের কোনো মডেলে দেখা যায়নি। পাশাপাশি স্ক্র্যাচ প্রতিরোধী অ্যান্টি রিফ্লেকটিভ ডিসপ্লে কোটিং যুক্ত করা হতে পারে, যা রোদে সরাসরি আলোতেও স্ক্রিন পরিষ্কার দেখতে সহায়তা করবে। ফাঁস হওয়া তথ্য অনুযায়ী এবার 24 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা থাকতে পারে, যা সেলফি ও ভিডিও কলের অভিজ্ঞতাকে আরও উন্নত করবে। প্রো মডেলগুলোতে থাকছে 48 মেগাপিক্সেলের টেলিফোটো লেন্স, যা উচ্চমানের জুম সুবিধা দেবে। এছাড়া আইফোন 17 Pro ম্যাক্সে থাকতে পারে 5000 mAh battery, যা আইফোনে ব্যবহৃত সবচেয়ে বড় ব্যাটারি হিসেবে বিবেচিত।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
এই সিরিজে অ্যাপল ব্যবহার করতে পারে নতুন A19 chipset ও 12 GB RAM, যা গেমিং, AI এবং হাই পারফরমেন্স কাজের জন্য উপযোগী। পাশাপাশি নতুন থার্মাল কুলিং প্রযুক্তি ফোনকে অতিরিক্ত গরম হওয়া থেকে সুরক্ষা দেবে।
সিরিজের প্রতিটি মডেলেই এবার থাকবে 120 হার্টজ ProMotion refresh rate, যা আগে কেবল প্রো মডেলেই সীমাবদ্ধ ছিল। এছাড়া স্ট্যান্ডার্ড আইফোন 17-এ থাকতে পারে 6.3 ইঞ্চি ডিসপ্লে, যা আগের তুলনায় বড়। এদিকে শুল্ক বৃদ্ধির কারণে বেস মডেলের আইফোনের দাম বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অ্যাপল যেসব দেশে আইফোন উৎপাদন করে, বিশেষ করে চীন সহ কয়েকটি দেশে, সেখানে ইতোমধ্যেই উৎপাদন খরচ বেড়ে গেছে, যা শেষ পর্যন্ত মূল্য বৃদ্ধিতে প্রভাব ফেলতে পারে। আবরার আহমেদ মাহি, দেশ দেশান্তর।